আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো যারা আমার গত ভিডিওটা দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন যে গত ভিডিওটার সময় মানে কম কারণে যে বাজারে ভিডিওটা দিতে পারিনি, যেহেতু রমজান মাস এসে পড়ছে। তো রমজান মাসের হালকা পাতলা কিছু বাজার করতে যাব, মাছের বাজার কেনাকাটা। তো এখন আমি আর আপনাদের ভাইয়া গেতেছি মাছের বাজারে। তো মাছের বাজারে এই যে যাওয়ার পরে চারিদিকে তাকানোর পরে যেন চোখ আর মনটা জুড়ে আসে, এত সুন্দর সুন্দর সবজি দেখতেই কত ভালো লাগে। তো আমরা এখন সবজি নেব না, আমরা নেব হচ্ছে মাছ, মাছের জন্যই আসছি। তো এখন মাছের বাজারে ঢুকলাম, ঢুকার প্রথমে দেখলাম যে পদ্মার রূপালি ইলিশ অনেক চকচক করতেছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, মাছগুলো অনেক সুন্দর ছিল। তো ইলিশ নেব না, আমরা আরও সামনে পুরো বাজারটা একটু ঘূর্ণা দেবো, ঘূর্ণা দিয়ে দেখবো যে কী কী মাছ আছে না আছে, যেটা আমাদের পছন্দ হবে সেটাই নেবো। তো মাছগুলো অনেক সুন্দর ছিল, সতেজ ছিল, অনেকগুলো মাছই দিয়ে মানে দেখলাম। দেখার পর আঙ্গো যেগুলো প্রয়োজন ছিল সেগুলো নিলাম, সেগুলো আপনাদেরকে বাসায় এসে দেখাবো। তো এদিকে আপনাদের ভাইয়া মাংস নিবে, সে অবশ্য মানে অতটা মাছ পছন্দ করে না। যারা আমার রেগুলার ভিডিওটা দেখেন তারা অবশ্যই সবাই জানেন যে আপনাদের ভাইয়া অতটা মাছ পছন্দ করে না। তার হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস এগুলোই তার পছন্দ। তো আমরা এখান থেকে কিছুটা গরুর মাংস কিনে নিয়ে নিলাম। তো এদিকে মাংস কেনা শেষে তরমুজ দেখলাম, তো আমার বাচ্চা তরমুজ খেতে চেয়েছিলো, এই কারণে একটা তরমুজ কিনে নিলাম। আর তরমুজটা ছিল খুবই অল্প দামে। তো তরমুজটা আনার পরে, বাসা আনার পরে এই যে তরমুজটা কাটলাম, আমি অতটা ভালো করে ইয়েও করতে পারিনি, মাছগুলো বেরও করতে পারিনি, আমার বাচ্চা তরমুজ চেতেছে, তো তার জন্য আর কি আনা। তো তাকে ভালো করে আমি হাত পা ধুয়ে তাকে আগে তরমুজটা কাটে দিলাম। কাটায় মানে কেটে দেওয়ার পরে তারপরে মাছগুলো আমি বের করব। আর যেহেতু আজান পড়ে গেছে এই কারণে তাকে একটু আগে তরমুজটা কেটে দিলাম। এখন তো আমি গোসল ছাড়া আর তাকে ভাত টাত খাওয়াতে পারবো না, তো এই কারণে তাকে তরমুজ দিয়ে আগে একটু সান্ত্বনা দিলাম, সে একটু এটা খেয়ে পেটটা ভরা থাকুক এই আর কি। তো তরমুজটা তাড়াহুড়ো করে আমি কাটতেছিলাম, ভালো করে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতেছিলাম। অনেকে আবার বলবেন যে আপনি বাজার থেকে এসে ভালো করে হাত না ধুয়ে তরমুজটা কাইটা নিয়েছেন, তো এই কারণে ভালো করে হাত পা ধুয়ে তাকে তরমুজটা কাইটা দিছি। তো এদিকে আবার আদা রসুন নিছি রমজানের জন্য, রোজার জন্য। আর এদিকে কিছু মশলা নিছি, মশলার একটা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো মশলাটা আমি কি কারণে নিয়েছি আলুর চপের জন্য। তো আলুর চপের জন্য কীভাবে মশলাটা তৈরি করি সেটাও দেখাবো। আর এদিকে এক এক করে মাছগুলো সব বের করে নিতেছিলাম, আর মাছগুলো আমি কুটে নিয়ে আসতেছিলাম। যেহেতু এখানে আমি কাতলা মাছ আর কালীবাউস মাছ নিয়েছি, সেই দুইটা মাছ আমি কুটে নিয়ে আসছি। আর যেগুলো গুঁড়ো মাছ ছিল সেগুলো আমি বাসায় আইসা কুটবো। তো বড় মাছ কুটতে অনেক কষ্ট হয়ে যায় বাড়িতে, তো এই কারণে কুটে নেওয়া আসা। আর এদিকে মাংস ছিল, গরুর মাংস ছিল। তো এখন মাছগুলো যেগুলো কুটে নিয়ে আসছি সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি কলের থেকে, বাইরের কলের থেকে। তো এই যে এইদিকে ধুয়ে নিয়ে আসছি, এটা ছিল কালীবাউস আর নিচেটা ছিল বড় একটা কাতল মাছ। তো ভালো করে ধোয়ার পর এখন পোটলা টোটলা করে প্যাকেটিং করে ডিপে রেখে দিয়েছি। এখন আপনাদের ভাইয়ার জন্য যে গরুর মাংসগুলো সেগুলো প্যাকেটিং করব। তো প্যাকেটিং করার পরে এখানে যাই হচ্ছে 5-6 পোটলা যাই হয়েছে সেগুলো এখন ডিপে রেখে দেবো। রাখার পরে যেগুলো আকুটা মাছ ছিল সেই মাছগুলো এখন আমি বের করব ব্যাগের থেকে বের করে তারপর এখন কুটবো। আর এখানে ছিল মানে ইয়ের সামুদ্রিক বেলে মাছ, যেটা আদিয়াদের দাদি মানে খেতে চেয়েছিল তার জন্যই আনা। আর যেটা হচ্ছে ঝাটকা মাছ, এই মাছটা আমার অনেক পছন্দ। যতবার আমি বাজারে যে চেষ্টা করি আমি এই মাছটা আনার জন্য, কারণ এই মাছটা বরাবর আমার অনেক পছন্দের একটা মাছ। এই মাছটা অনেক ভালো লাগে আমার কাছে, কি কারণে ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো এই কারণে আমি যতবার যাই ততবার এই মাছটা আনার চেষ্টা করি। হয়তো অনেক কাঁটাযুক্ত মাছ, কিন্তু খেতে অনেক ভালো লাগে স্বাদ। তো এই তো ছিল হালকা পাতলা রোজার বাজার। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।